আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার প্রিয় পাঠান বাজার মেইন ব্রাঞ্চ থেকে। সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে সকলে ভালো আছেন, সুস্থ আছেন ইনশাআল্লাহ। তো আজকে হচ্ছে শুক্রবার, আমাদের শোরুমটা কিন্তু রাত 8টা পর্যন্ত ওপেন। আলহামদুলিল্লাহ আজকে কিন্তু বিয়ে থেকে শুরু করে মানে গিফটের জন্য সবাই হচ্ছে পাঠান বাজারে কিন্তু হইচই ফেলে দিয়েছে। তো আমাদের মণিপুরে কিন্তু আবার কিছু স্টক পেয়ে গেছি, তো দ্রুত চলে আসতে হবে, যেটা হচ্ছে 650 টাকা এবং হচ্ছে 350 টাকা হচ্ছে মণিপুরি তাঁত, যেটা হচ্ছে মণিপুরি সিল দিচ্ছি মাত্র দেখেন 350 টাকা করে, যেগুলা নর্মালি 1200, 1000, 600, 700 করে বিক্রি করে, এটা দিচ্ছি মাত্র 350 টাকায়। এবং তার সাথে আরেকটা শাড়ি দেখাবো, খাড্ডি সিল্ক, বিশাল বোম ব্লাস্টিং একটা অফার, মাত্র 1000 টাকা নিতে পারবেন। দেখেন এটা 4টা কালার আছে, এটা শুধুমাত্র মেইন ব্রাঞ্চ থেকে নিতে পারবেন মাত্র 1000 টাকা। তো আমরা আজকে এটাই দেখাই শুরু করতেছি বিগ ধামাকা অফার। এবং হচ্ছে ভাইরাল যে শাড়িটা বাটিক সিল্ক, এটাও কিন্তু আমাদের হিউজ থেকে হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, যার যত পিস লাগবে স্ক্রিনশট নিয়ে দ্রুত অর্ডার করে ফেলবেন। দেখেন যেটা হচ্ছে খাড্ডি সিল্ক, যেটা আমরা দিচ্ছি মাত্র অনলি 1000 টাকায়। পিওর খাড্ডি সিল্কের ভিতরে খুব স্মুথ কোয়ালিটি, মাত্র দিচ্ছি কত?
ওই ঘুরান 1000 টাকা,
1000। বলা বলা দেখেন মাত্র দিচ্ছি 1000 টাকা। দেখেন ব্লাউজ পিস সহ, আবার 14 হাত ব্লাউজ পিস সহ থাকবে। কালারগুলো দেখায় দেন, যার যেখান থেকে লাগবে শুধু একটা স্ক্রিনশট নেবেন, আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস, বিকাশে কুরিয়ার চার্জ দিয়ে দিবেন। প্রোডাক্ট আপনি হাতে পাওয়ার পর তারপর হচ্ছে ফুল পেমেন্ট করতে পারবেন, অথবা শোরুমে চলে আসবেন, শোরুমে এসে দেখে লাইভ দেখে দেন হচ্ছে লাইভ দিবেন। দেখেন গিফট থেকে শুরু করে হিউজ থেকে হিউজ পরিমাণ কালেকশন, মাত্র দিচ্ছি 1000 টাকায়। কালারগুলো দেখান, দেখেন এই যে ব্ল্যাকটাও দেখেন, ওই যে আরো কালার আছে নিয়ে আসেন। এই যে এই কালারটা কিন্তু অনেক সুন্দর, একদম লাইট অলিভ কালার, মাত্র দিচ্ছি 1000 টাকায়। এত সুন্দর পার্টি ওয়ার একটা শাড়ি, জর্জেট খাড্ডি শাড়ি, মাত্র দিচ্ছি 1000 টাকায়।
1000 টাকা।
ইতিহাস মানে সাক্ষী থাকবে যে পাঠান বাজারে ধারাই হচ্ছে এত কমে এত সুন্দর সুন্দর শাড়িগুলো হচ্ছে আপনাদেরকে আমরা দিতে পেরেছি। দেখেন ব্ল্যাক লাভার কে কে আছেন দেখেন তো, ব্ল্যাকের ভিতরে wow so beautiful, only 1000 টাকা, শুধুমাত্র মেন ব্রাঞ্চ এভেলেবেল, অন্য কোনো আউটলেটে পাবে না, শুধুমাত্র মেন ব্রাঞ্চ। সবাই চলে আসবেন, এসে দেখে লাইভ দেখে দেন হচ্ছে লাইভ দিবেন, সরাসরি শোরুমে এসে চোখে দেখে হাতে ধরে তারপর হচ্ছে নিবেন প্রোডাক্টগুলো। 7টা 8টা কালার আছে, মাত্র 1000 টাকায় only.
Video call দিয়ে দেখে নিতে পারেন,
Mukta Akter wow, thank you, অনেক ধন্যবাদ। সবাই লাইভটা শেয়ার করবেন, সবাইকে রিকোয়েস্ট অনলি ফর মি, লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে কালেকশনগুলো সবাই দেখতে পারে, সবাই নিতে পারে, সবার বাজেট অনুযায়ী এই কালেকশনগুলো কিন্তু একদম best. So beautiful sari, thank you Parvin আপু, আপনাকে অনেক ধন্যবাদ। এবং হচ্ছে যে দেখেন ভাইরাল যে শাড়িটা, যেটা আমরা দিচ্ছি ইতিহাস কাপড় দামে দিয়ে দিচ্ছি, এটা এক কথা গিফট একটা অফার দিয়ে দিছিলাম, মাত্র কত?
অনলি 650 টাকা পাচ্ছেন।
650 টাকায় সিঙ্গেল পিস, মাত্র 650 টাকায়।
কিন্তু ব্লাউজ পিস সাথে আছে, এই যে করুন তো ব্লাউজ পিসটা দেখেন,
হ্যাঁ দেখান দেখান কালারগুলো দেখা, একটাই কালার হবে, ডিজাইনটা দেখা দেন পুরোটা, ব্লাউজটা পুরোটা শাড়িটা দেখা দেন।
জি কি রে ভাই, যে এটা প্রাইস থাকবে অনলি 650 টাকা।
বুঝলি
ভাইরাল শাড়ি, যে এগুলো হলো বাটিক শাড়ি, এটা প্রাইস থাকবে 650 টাকা। ব্লাউজ পিস সাথে আছে, যেগুলো হলো ব্লাউজ পিসটা শাড়ি শেষের দিকে রানিং ব্লাউজ পিস,
আমার কথা বুঝছো, আমি হচ্ছে জগনের লোক।
যতটুকু লাগবে ততটুকু কেটে নেবেন, মেজারমেন্ট করা আছে।
ভাই ব্র্যান্ডে পাঠাইছি বুঝছেন তো।
দেখেন মাত্র, হ্যাঁ ব্রো চট্টগ্রাম থেকে লেহেঙ্গা চাই। চট্টগ্রাম হচ্ছে লেহেঙ্গা হচ্ছে আমরা চট্টগ্রাম থেকে আরো যা আছে ওইখান থেকে দেখে নিতে হবে ইনশাল্লাহ।
যা আছে
যদি নতুন কালেকশন আছে পাঠিয়ে দিব। Ruby Akter, wow, thank you, অনেক ধন্যবাদ সবাইকে। লাইভটা শেয়ার হবে। আজকে শুক্রবার, সবার ছুটির দিন, সবাই চলে আসবেন, যে যেরকম ভাবে কেনাকাটা করবেন। আমি অবশ্যই বলবো আমাদের এখানে কিন্তু হিউজ থেকে হিউজ কালেকশন আপনারা পেয়ে যাবেন। কেনাকাটার আগে হলো একবার হলো আপনি এখানে দেখে যাবেন, আপনার পছন্দ অনুযায়ী বাজেটের ভিতরে সবগুলো প্রোডাক্ট কিন্তু এখানে পেয়ে যাবেন। বিয়ে থেকে শুরু করে গিফটের জন্য, নিজের জন্য, আপনার বিয়ের জন্য কেনাকাটা করবেন, লেহেঙ্গা থেকে শুরু করে দেখেন এখানে কিন্তু আমাদের লেহেঙ্গার হিউজ পরিমাণ। দেখেন এখানে লেহেঙ্গা কিন্তু আমাদের আপনার যেটা হচ্ছে ভাইরাল থেকে ভাইরাল, মানে 2500 3500 টাকা হচ্ছে বিয়ের লেহেঙ্গা দিচ্ছি, দেখছেন মাত্র 3500 টাকা বিয়ের লেহেঙ্গা দিচ্ছি এবং 2500 টাকা দিচ্ছি হচ্ছে আমরা এই যে দেখেন ব্রাইডাল লেহেঙ্গা। এক একজনে মানে দেখতে আসে, তারপর চারটা পাঁচটা করে নিয়ে যায়। দেখেন এটা হচ্ছে ব্রাইডাল লেহেঙ্গা মাত্র 2500 টাকা, যেটা ইতিমধ্যে আলহামদুলিল্লাহ আমরা আপনাদেরকে একটা বেস্ট প্রাইজে হচ্ছে বেস্ট একটা প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করতেছি। প্রফিট কম, বাট হচ্ছে আমরা সেলটা বেশি করবো এবং হচ্ছে আপনার সাধ্য অনুযায়ী সবগুলো আপনার প্রোডাক্ট নিতে পারবেন এখান থেকে। অনেকে জানে না, চিনে না, এই জন্য আমি সবসময় বলি লাইভটা শেয়ার করে দিবেন। দেখেন একটা বিয়ের কেনাকাটা, আপনার বিয়ের একটা লেহেঙ্গা কিনবেন, অনেকে দামি লেহেঙ্গা কিনতে পারে না, অনেকের হচ্ছে অ্যাবিলিটি থাকে না, যার যেরকম সামর্থ্য।
লুঙ্গি একটু গর্জিয়াস,
আমাদের এখানে নিম্ন থেকে শুরু করে উচ্চ যত আপনার দামি চান 50,000 টাকা পর্যন্ত কিন্তু হোলসেল প্রাইসের লেহেঙ্গা পেয়ে যাবেন। শাড়ি হচ্ছে আপনারা 2500 টাকায় বিয়ের বেনারসি পাবেন, তারপর হচ্ছে কাতান পাবেন 500 টাকায়, যেটা মানে নর্মাল বাজারে 1200-1000 টাকা করে সেল করে। দেখেন একটা ভেলভেট লেহেঙ্গা কত গর্জিয়াস, তা হচ্ছে can can সহ 120 ইঞ্চি প্লাস ঘের থাকবে, টপ সোনাটা গর্জিয়াস। এটা বিয়ে প্লাস পার্টি এবং যে কোনো প্রোগ্রামে পরতে পারবেন। এটা আপনার সুন্দর করে ম্যাকিং করে নিতে পারবেন। অনেকে হচ্ছে লেহেঙ্গা নষ্ট করে ফেলে, ঘের নষ্ট করে ফেলে, তখন আমাদেরকে সে বলে ভাইয়া ঘেরটা নষ্ট হয়ে কি করব, তো এটা নষ্ট হয়ে গেলে আর ঠিক হবে না।
নিচে না ভাই লাইট দেখা
তো আমাদের এখান থেকে আপনারা আমাদের লেহেঙ্গার কারিগর আছে, খুব সুন্দর করে ঝাই ঝামেলা ছাড়াই স্টিচ করে নিতে পারবেন।
ফুল হোয়াইট লাইট কি রে কই পাবে
দেখেন মাত্র 2500 টাকা। এবং হ্যাঁ, যারা হোলসেল নেবেন তাদের জন্য আলাদা একটা প্রাইস থাকবে, যারা হোলসেল নেবেন তাদের জন্য আলাদা একটা প্রাইস থাকবে। 2500 আমাদের 1700 থেকে শুরু করে 40-50 হাজার টাকা পর্যন্ত আপনার হচ্ছে পেয়ে যাবেন, লেহেঙ্গা পেয়ে যাবেন। শাড়ি হচ্ছে 350 টাকা থেকে শুরু। দেখেন যেটা নর্মাল বাজারে 600-500 এভেলেবেল, এটা আমরা দিচ্ছি মাত্র কত?
অনলি 350 টাকা পাচ্ছেন। এই যে মণিপুরের ডিজাইন, এগুলো ইউজ পরিমাণ কালার আছে, ডিজাইন আছে, চাইলে ভিডিও কল দিয়ে দেখে নিতে পারেন।
350 টাকায়। দেখেন একটু শাড়িগুলো
কি লাগে?
শাড়ি দেখতে আসছি।
এই যে এটা প্রাইস থাকবে অনলি 350 টাকা।
বিয়ের শাড়ি দেখে
আরো কালার ডিজাইন আছে, চাইলে দেখতে পারেন।
লোক ক্লান্ত গেছে তো।
দেখছেন শাড়ি মানে মাথা নষ্ট, একটা পার্টিতে পরবেন এগুলা কিন্তু মানে পরে অনেকে নিউজও পড়ে যে আমাদের সাজু সাহেব কিন্তু দেখছে।
আচ্ছা, খাল পাইলে বিয়ের শাড়ি পালবো।
পারেন আপনি। এই যে দেখেন মাত্র দিচ্ছি কত করে?
অনলি 350 টাকা।
350। দেখেন শাড়িগুলো দেখেন
বিপ্লব একলা পালেন, কানাডা দেন।
না পরে পালা হয় বললা যেমন পালছে ওরকম পালে থাকে। আরে ভুগে দিছি আগে লাইফ পালতে
তেলে পালেন,
তো টাইম নেই।
এটা প্রাইস থাকবে অনলি 350 টাকা। দেখেন এই যে
জোড়া করে বলেন তেলে 20 মিনিট পালেন,
এই ছাড়ার লোক, এই যে এটা ছাড়ার লোক বুঝছেন, এটা একটা দুনিয়ার এম্পায়ার হইছে।
এটা প্রাইস থাকবে অনলি
20 মিনিট আর কি। কাস্টমার দেখা
যখন এমন থাকে তখন পালে না, আর যখন মনে করেন যে ই পার জোড়া পালে, হ্যাঁ পারলে এবার পাল আরো পাল লো আক্কেল জ্ঞান ছাড়া পারলি।
মনে করে পারলি আইব, পারলি আইব। ওয়াও, সো বিউটিফুল একটা ড্রেস শাড়ি,
ওয়াও, দেখ শাড়িটা দেখছেন মাথা নষ্ট।
মানে গ্রিনের সাথে ম্যাজেন্টা
দামটা হচ্ছে কত ভাইয়া?
অনলি মাত্র 350।
কম্বিনেশন, অনলি 350 টাকা।
350 টাকা। মানে কত সুন্দর। আমি যে কত ড্রেস নিছি হিসাব নাই, আরো নেওয়ার ইচ্ছা আছে, ইনশাল্লাহ
লেহেঙ্গা নিজে দেখেন, দেখাই আমি।
ইনশাল্লাহ শোরুমে চলে আসেন আপনাদের জন্য সাজানো।
নিবেন অবশ্যই। আপনার শোরুমই তো হচ্ছে আপনাদের জন্য আমাদের সাজানো। এবং হচ্ছে আমাদের জামদানিগুলো দেখেন, জামদানি যেটা হচ্ছে 1500 টাকা 1800 করে আমরা বিক্রি করতাম যে জামদানিগুলো, যেটা আজকে আমরা দিয়ে দিব, আমাদের
ধাক্কা লাগলে পড়ে যাবে,
একদম রিজনেবল প্রাইস,
অফার চলতেছে, এটা শীতকালীন অফার, মাত্র 900 টাকা করে।
একটু বসতে হবে।
জামদানি শাড়ি অনলি পাচ্ছেন 900 টাকা। এই যে
মাত্র 900 টাকায় স্ক্রিনশট নেবেন, যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নেবেন। মাত্র কত দিচ্ছি
অনলি 900 টাকা, 900 টাকা।
দেখেন একটু ক্যামেরাটা
দেখেন, মাত্র 900 টাকা করে, 900 টাকা,
জিনিস করে আমি
4500। এটা তো 4500 নাকি?
কোনটা দিই?
3500, 3500।
3500 অফার দিচ্ছি, অফার নিয়ে দেন।
এম I 3500 টাকা লেহেঙ্গা।
দেখেন দেখেন কালার দেখেন, এই যে এটা হচ্ছে 900 টাকা করে জামদানি। এটা হচ্ছে হাফ সিল্কের টাঙ্গাইলের আমাদের, এটা কিন্তু <clears throat> ড্যামরান না, অনেকে আবার ড্যামরান মনে বলে বিক্রি করে, কিন্তু যেটা 100% সেটাই হচ্ছে আমরা বলে দেই। এটা হচ্ছে টাঙ্গাইলের পাওয়ারলুমের, এটা হচ্ছে মেশিনে করা হয়েছে। এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র কত?
অনলি 900 টাকা পাচ্ছেন।
900 টাকা করে দিচ্ছি, মাত্র 900 টাকা। স্ক্রিনশট নেবেন, যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। আর কালারগুলো কিন্তু খুবই মাইল মাইল কালার, দেখেন খুবই স্ট্যান্ডার্ড কালারগুলো, মানে ইয়াং থেকে শুরু করে বয়স্ক সব বয়সের মানুষই কিন্তু এগুলো আপনার সব গায়ের রঙের মানুষের জন্য কিন্তু পারচেজ করতে পারবেন।
বসেন, কি লাগবে শাড়ি না লেহেঙ্গা? শাড়ি বসেন, একটু কষ্ট করে বসেন,
তো সবাই চলে আসবেন। আমি অ্যাড্রেসটা আবারও বলে দিচ্ছি, এগুলো নিতে হলে মেন ব্রাঞ্চে চলে আসতে হবে। আর মেন ব্রাঞ্চটা হচ্ছে Dhaka new market Elephant road, Eastern মল্লিকার অপোজিটে যে বিল্ডিংটা ফেরদৌসি প্লাজা লিফটে 5, যেটা হচ্ছে সাবেক ব্র্যাক ব্যাংক।
একটু কষ্ট করে বসেন, লাইভটা শেষ হোক দেখান।
অনেক হচ্ছে ব্র্যাক ব্যাংক সামনে চলে গেছে, ওইখানে চলে যায়, ওইখানে যেন না, ব্র্যাক ব্যাংক এখান থেকে চলে গেছে। তো এটা হচ্ছে আমাদের আগের বিল্ডিংটাতেই, এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকার উল্টা পাশে একটাই বিল্ডিং, এটা আমাদের সাইনবোর্ডও দেওয়া আছে। এটার এই লিফটে 5-এ চলে আসবে। এটার প্রাইস দিচ্ছি 900 টাকা। এটা হচ্ছে মুসলিম জামদানি, কালারগুলো দেখেন, এখানে আসলে ভাই আমিও নিছি, আবার নিব ইনশাল্লাহ, অবশ্যই অবশ্যই নিবেন। আর না নিলেও হচ্ছে দেখে যাবেন। বাটিকের শাড়ি জামদানি নারায়ণগঞ্জের শোরুম কি আছে? হ্যাঁ, বাটিকে হচ্ছে আছে, দিয়ে দিচ্ছি, জামদানিও দিয়ে দিচ্ছি, সবই আছে।
হ্যাঁ আছে,
আমরা কম বেশি প্রত্যেকটা প্রোডাক্টই সব ব্রাঞ্চে দেওয়ার চেষ্টা করি, যেগুলো একটু কম আসে সেগুলো শুধু মেইন ব্রাঞ্চে থাকে। ভাই আমি নতুন, আমি তিনটা নিব 3 পিস।
অনলাইন দিয়ে নেন,
আপনি হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, ওইখানে হচ্ছে যোগাযোগ করলেই আপনার
ভিডিও কল দিয়ে দেখে নিতে পারেন।
ভিডিও কলে দেখে নিতে পারবেন। যারা কোয়ান্টিটি বেশি নেবেন ভিডিও কলে দেখে দেখে আপনি নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনার হচ্ছে পছন্দ যেটা হবে স্ক্রিনশট নেবেন, আপনার নাম, ফোন নম্বর, অ্যাড্রেস।
পিস কি জর্জেট লাগবে?
ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার ভিতরে 80 টাকা, সর্বোচ্চ 100 টাকা ডেলিভারি চার্জ।
কাতান মধ্যে এই পাশে বসলে আপনি পাকিস্তানি
এবং এই ফুল ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। যারা হচ্ছে ফুল ক্যাশ অন নেবেন, যে এক টাকা আপনার পেমেন্ট করতে হবে না, প্রোডাক্ট হাতে পেয়ে চেক করে তারপর ফুল পেমেন্ট করবেন। আবার যদি চান যে আপনার কুরিয়ার চার্জ আগে অ্যাডভান্স করে দিবেন, সেটাও পসিবল। যে কোনো আপনার যেভাবে সুবিধা সেভাবে নিতে পারবেন। এবং হচ্ছে যে মণিপুরিগুলো দেখেন, যেটা আমরা দিচ্ছি মাত্র কত করে?
অনলি পাচ্ছেন 650 টাকা পাবেন, এই যে 650 টাকা
650 টাকা করে মাত্র। দেখেন কালারগুলো,
অনলি প্রাইস থাকবে 650 টাকা। মণিপুরি ডিজাইনের শাড়ি, এই যে মণিপুরি যে শাড়িটা, এগুলো টান, এগুলো আপনার এই তন্তুর শাড়ি টাইপের আর কি, কিন্তু গর্জেস। এই যে এটা দুই দিকে দুই পার হবে, টেম্পল পার হবে, প্রাইস হবে 650 টাকা।
ওয়াও সো বিউটিফুল। দেখেন এটা হচ্ছে, এটা কিন্তু খুব সুন্দর। হ্যাঁ, প্রাইস দিচ্ছি মাত্র কত?
650 টাকা পাচ্ছেন। জি, এটা প্রাইস থাকবে অনলি 650 টাকা। যার ভালো লাগে স্ক্রিনশট দেন।
এখন নিবেন একটু পরে নিবেন মুরব্বী, এখন নিবেন একটু পরে নিবেন, একটু পরে নিবেন না এখন নিবেন? নিয়ে যাবেন না, একটু দাঁড়ান, লোক খাইতে গেছে তো লোক আহুক, মিলে দিব না। ঘরের কাস্টমার গুলো হোক, ঘরের কাস্টমারটা দাঁড়ান।
এটা প্রাইস থাকবে অনলি 650 টাকা।
আচ্ছা ঠিক আছে, এটা প্রাইস দিচ্ছি কত করে?
কয়টা বলছে?
মাত্র 650 টাকা। স্ক্রিনশট নেবেন। এটার ভিতরে আরো অনেক ভেরিয়েশন পেয়ে যাবেন, তো সবাই চলে আসবেন। এই যে কালারগুলো দেখা দিচ্ছি, আরো অনেক কালেকশন আছে, দেখাতে গেলে অনেক সময়ের প্রয়োজন। সকাল থেকে শুরু করব, রাত হয়ে যাবে তাও শেষ হবে না, এত প্রচুর পরিমাণ কালেকশন। এবং হচ্ছে হলুদের কাতান, যেটা দিচ্ছি আমরা মাত্র অনলি 500 টাকা, মাত্র 500 টাকা। দেখেন কত সুন্দর একটা কালার, এটা কাতান শাড়ি, যেটা নর্মালি মানে 1000 টাকা নিচে আনতে পারবেন না এই শাড়ি।
আর পিছনে কি আছে?
এটা দিচ্ছি মাত্র 500 টাকা করে। দেখেন ওয়াও, দেখছেন একটা কাতান মানে 500 টাকা, চিন্তা করা যায়? দেখেন কত সুন্দর।
না, আমাদের বিছানা চাদর নাই, হচ্ছে শাড়ি, থ্রি পিস, লেহেঙ্গা এবং শাল আছে, আর হচ্ছে এগুলাই, আর কিছু নাই।
শেষ।
টু পিস আছে, ওয়ান পিস আছে, থ্রি পিস আছে, পাকিস্তানি, ইন্ডিয়ান, রেডিমেড, আনস্টিচ এবং লেহেঙ্গা, শাড়ি, এগুলাই, আর কিছুই নাই।
ওয়ান বি আছে, রেডিমেড আনস্টিচ,
আর সুতি শাড়ি হবে, সুতি শাড়ি হচ্ছে এই যে সুতি শাড়ি তো দেখাই, এই যে সুতি, সুতি আমাদের কিছু নতুন কালেকশন আছে দেখেন, তন্তু তাঁত শাড়ি, যেটা হচ্ছে একদম 100% কটন। এটা হচ্ছে বিশেষ করে আমরা ব্রাইট কালার আনছি, অনেকে হচ্ছে একটু মিডল এস দের জন্য চায়, এই যে তাদের জন্য একদম 100% কটন। যেইভাবে খুশি মেসেঞ্জারে চান, ইমো হোয়াটসঅ্যাপে চান, যেইভাবে খুশি সেইভাবে নিতে পারবেন। আপনার মেসেঞ্জারে রিপ্লাই না পেলে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমাদের ক্যাপশনে কিন্তু নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। হ্যাঁ, এটা হচ্ছে 1500 টাকা, তন্তু তাঁত শাড়ি, দেখেন কত সুন্দর। এগুলো কিন্তু পিওর কটন, দেখতে মনে হচ্ছে কি একদম কাতানের মতো, কিন্তু কি শাড়িটা
ছবি তোলা ছিল, পিওর তন্তু কটন শাড়ি।
কটন শাড়ি। মাত্র প্রায় দিচ্ছি অনলি 1500 টাকা, এবং হোলসেলটা আলাদা থাকবে, যারা হোলসেল নেবেন তাদের জন্য আলাদা প্রাইস থাকবে ইনশাল্লাহ।
দূরে
6 পিস নিলেই আপনারা যদি চান যে আমাদের প্রাইসে সেল করবেন সেটাও পসিবল।
তাড়াতাড়ি শাড়ি কাস্টমার 3 ভাগিয়ে
হ্যাঁ, এই যে দেখেন,
না এই যে দিকে
এই দেখেন, ওয়াও সো বিউটিফুল, দেখছেন? এবং টার্সেল করা, হ্যাঁ, without blouse piece, blouse piece কিন্তু হবে না এগুলো, হ্যাঁ, পিওর কটন। তো সবাই চলে আসবেন এখনকার মতো। আরেকটা শাড়ি পিতাম্বরীটা দেখেন, পিতাম্বরী, পিতাম্বরী চলে আসছে অনেকদিন পরে আবার।
স্টক হইছে আবার।
আমাদের স্টক খুবই খুবই সীমিত, এটা শুধুমাত্র মেইন ব্রাঞ্চে আছে, অল্প কিছু কালেকশন পেয়েছি। এই পিতাম্বরীটা যেটা হচ্ছে মানে প্রচুর থেকে প্রচুর পরিমাণ ভাইরাল, দেখেন শাড়িটা কাতানের মতো, মাত্র 1200 টাকা করে এই শাড়িটা।
ওই স্যাম্পলে দিলা।
এটা শুধুমাত্র মেইন ব্রাঞ্চে আছে, মাত্র 1200 টাকায়। কত সুন্দর কাজ করে দেখছেন শাড়িটা, মাথা নষ্ট একটা শাড়ি। ব্ল্যাক লাভার কে কে আছেন দেখেন তো, ব্ল্যাক লাভার যারা আছেন, ব্ল্যাক তো একটাই আছে না,
হ্যাঁ, ব্ল্যাক একটাই, ব্ল্যাক একটা, কালো হবে অনেকগুলো।
একটাই আছে, কালো হবে মানে কালো আর ব্ল্যাক কি আলাদা নাকি? তুমি তো অসুস্থ হয়ে গেছো ভাইয়া।
কি রে, এমন করেন কে?
এই যে দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার একটাই আছে, মাত্র 1200 টাকা। তো এটার ভিতরে 4টা 5টা কালার পেয়ে যাবেন, কালারগুলো দেখেন।
জি, শেষ করো।
এই একটা কালার সিগারেট, কত সুন্দর দেখছেন। তো যেটা যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন। তো আমরা এখনকার মতো এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী লাইভে আবার দেখা হবে, একদম বিগ বোম ব্লাস্টিং অফার নিয়ে চলে আসবো, বেস্ট কালেকশন চিপ প্রাইজে। সবাই সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।